নেমে আমাদেরকে জামা কাপড় মেলতে যেতে হচ্ছে, কত কষ্ট করে। এই দেখো কোথায় বাস করছি আমরা, দেখো। এই হচ্ছে কলকাতা শহর। একটুখানি বৃষ্টি হলেই পুরো জল। এগুলো তুলে দিদি।
শুকিয়ে গেছে?
হুম, কি অবস্থা দেখো বন্ধুরা। তোমাদের ওখানে এরকম জল উঠেছে? কতটা করে নিচে দাঁড়িয়ে জলের মধ্যে তবে কাজ করতে হচ্ছে আমাদেরকে। এখানে একটু বৃষ্টি হলেই জল উঠে যাবে। এরই নাম কলকাতা শহর। আমরা বাস করছি শহরে, এত কষ্ট করেই আমাদের বাস করতে হয় এখানে। এটাও তুলে দিন।
দাও।
এক মিনিট বন্ধ কি আছে, পড়ে যাও না কেন? দেখো আমাদের এই ফুল গাছটাতে এত জলের মধ্যে দিয়েও কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো বন্ধু। এই দেখো, এই একটা গাছে হয়েছে, কত সুন্দর লাগছে বন্ধুরা। এতটা করে জলের মধ্যে থেকেও ওরাও কত সুন্দর ফুল দিচ্ছে। তো দারুণ এই ফুলটা দেখবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর এই ফুলটা দুপুরবেলা করে ফোটে, আর হচ্ছে গিয়ে সকাল হলেই ঝরে পড়ে যায়। কত সুন্দর লাগছে না বন্ধুরা ফুলটা দেখলে? এই তো।